নমস্কার, আমি সোনালি। আমি শোনাচ্ছি কানকাটা রাজার দেশ। লেখক হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। যদি গল্পটা ভালো লেগে থাকে একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। কানকাটা রাজার দেশ, অবনীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল রাজা, আর তার ছিল এক মস্ত বড় দেশ। তার নাম হলো কান কাটার দেশ। সেই দেশের সকলেরই কান কাটা। হাতি, ঘোড়া, ছাগল, গরু, মেয়ে, পুরুষ, গরিব, বড় মানুষ সকলেরই কান কাটা। বড়লোকদের এক কান, মেয়েদের এক কানের আধ কান, আর যত জীবজন্তু গরিব দুঃখীদের দুটি কানই কাটা থাকত। সে দেশে এমন কেউ ছিল না যার মাথায় দুটি আস্ত কান। কেবল সেই কান কাটা দেশের রাজার মাথায় এক জোড়া আস্ত কান ছিল। আর সকলেই কেউ লম্বা চুল দিয়ে, কেউ চাপদাড়ি দিয়ে, কেউ বা বীজগজ মলমের পাপড়ি দিয়ে কাটা কান ঢেকে রাখত। কিন্তু সেই রাজা মাথা একেবারে ন্যাড়া করে সেই ন্যাড়া মাথায় জরির তাজ চাপিয়ে গজমতির বীরবৌলতে দুখানা কান সাজিয়ে সোনার রাজসিংহাসনে বসে থাকতেন। একদিন সেই রাজা এক কান মন্ত্রীকে সঙ্গে নিয়ে কান কাটা ঘোড়ায় চেপে শিকারে বের হলেন। শিকার আর কিছুই নয়, কেবল জন্তু জানোয়ারের কান কাটা। রাজ্যের বাইরে এক বন ছিল। সেই বনে কান কাটা দেশের রাজা আর এক কান মন্ত্রী কান শিকার করতে বেরোতে লাগলেন। এমনই শিকার করতে করতে বেলা যখন অনেক হলো, সূর্যদেব মাথার ওপর উঠলেন। তখন রাজা আর মন্ত্রী এক প্রকাণ্ড বটগাছের তলায় ঘোড়া বেঁধে শুয়ে শুকনো কাঠে আগুন করে যত জীব জন্তুর শিকার করা কান রাঁধতে লাগলেন। মন্ত্রী রাঁধতে লাগলেন আর রাজা খেতে লাগলেন। মন্ত্রীকেও দু একটা দিতে থাকেন। এমনি করে দুজনে খাওয়া শেষ করে সেই গাছের তলায় শুয়ে আরাম করছেন। রাজার চোখ বুজে এসছে, মন্ত্রী বেশ নাক ডাকছে। এমন সময় একটা বীর হনুমান সেই গাছ থেকে লাফিয়ে পড়ে রাজাকে বললে, রাজা, তুই বড় দুষ্টু, সকলের কান কেটে বেড়াস, আজ সকালে আমার কান কেটেছিস, তার শাস্তি ভোগ কর। এই বলে রাজা দুই গালে দুটো চড় মেরে একটা কান ছিঁড়ে দিয়ে চলে গেল।
রাজা যাতনায় অজ্ঞান হয়ে পড়লেন। অনেকক্ষণ পরে যখন জ্ঞান হলো, তখন রাজা চারিদিকে চেয়ে দেখলেন সন্ধ্যা হয়ে এসেছে, হনুমানটা কোথাও নেই। মন্ত্রীবর পড়ে পড়ে নাক ডাকছেন। রাজার এমন কি রাগ হলো যে তখনই মন্ত্রীর বাকি কানটা এক টানে ছিঁড়ে দেন। কিন্তু অমনি নিজের কানের কথা মনে পড়ল। রাজা দেখলেন ছেঁড়া কানটি ধুলায় পড়ে আছে। তাড়াতাড়ি সেটিকে তুলে নিয়ে সযত্নে পাতায় মুড়ে পকেটে রেখে তাজ টুপির সোনার জরির ঝালর কাটা কানের ওপর হেলিয়ে দিলেন, যাতে কেউ কাটা কান দেখতে না পায়। তারপর মন্ত্রীর পেটে গুঁতো মেরে বললেন, ঘোড়া আন। এক গুঁতোয় মন্ত্রীর নাক ডাকা হঠাৎ বন্ধ হলো। আর এক গুঁতোয় মন্ত্রী লাফিয়ে উঠে রাজার সামনে ঘোড়া হাজির করলেন। রাজা কোনো কথা না বলে একটি লাফে ঘোড়ার পিঠে চড়ে একদম ঘোড়া ছুটিয়ে রাজবাড়িতে হাজির। সেখানে তাড়াতাড়ি সহিসের হাতে ঘোড়া দিয়েই একেবারে শয়ন ঘরে খিল দিয়ে পালঙ্কে আবার অজ্ঞান হয়ে পড়লেন। সকাল হয়ে গেল, রাজবাড়ির সকলের ঘুম ভাঙল। রাজা তখনও ঘুমিয়ে আছেন। রাজার নিয়ম ছিল রাজা ঘুমিয়ে থাকতেন আর নাপিত এসে দাড়ি কামিয়ে দিত। সেই নিয়ম মতো সকালবেলা নাপিত এসে দাড়ি কামাতে আরম্ভ করলো। এক গাল কামিয়ে যেই আর এক গাল কামাতে যাবে, এমন সময় রাজা দুর্গা দুর্গা বলে চেঁচিয়ে উঠল। নজর পড়ল নাপিতের দিকে। দেখলেন নাপিত খুর হাতে হাঁ করে দাঁড়িয়ে আছে। হঠাৎ কানে হাত দিয়ে দেখলেন কান নেই। রাজা আফসোসে কেঁদে উঠলেন। কাঁদতে কাঁদতে নাপিতের হাত ধরে বললেন, নাপিত ভায়া, এ কথা প্রকাশ করো না, তোমাকে অনেক ধনরত্ন দেব। নাপিত বললে, কার মাথায় দুটো কান যে এ কথা প্রকাশ করবে? শুনে রাজা খুশি হলেন। নাপিতের কাছে আর আধখানা দাড়ি কামিয়ে তাকে দু হাতে দুমুঠো মোহর দিয়ে বিদায় করলেন। নাপিত মোহর নিয়ে বিদায় হলো বটে, কিন্তু তার মন সেই কাটা কানের দিকেই পড়ে রইল। কাজকর্মে ঘুমিয়ে জেগে কি লোকের দাড়ি কামার সমবয় আছে? সকাল কি সন্ধ্যা মনে হতে লাগলো, রাজার কান কাটা, রাজার কান কাটা। কিন্তু কারুর কাছে এ কথা মুখ ফুটে বলতে পারে না, মাথা কাটা যাবে। নাপিত জাত সহজেই একটু বেশি কথা কয়, কিন্তু পাছে অন্য কথার সঙ্গে কানের কথা বেরিয়ে পড়ে, সেই ভয়ে আর মুখ একেবারেই বন্ধ হলো।
কথা কইতে না পেরে পেট ফুলে গেল তার, প্রাণ যায় আর কি। এমন সময় একদিন রাজা নাপিতের কাছে দাড়ি কামিয়ে সোনার কৌটোটা খুলে কানটি নেড়ে চেড়ে দেখছেন, আর অমনি কোত্থেকে একটা কাক ফস করে এসে ছোঁ মেরে রাজার হাত থেকে কানটি নিয়ে উড়ে পালালো। রাজা বললে, হা হা, ধরো ধরো ধরো, কাক কান নিয়ে গেল। তারপর রাজা মাথা ঘুরে সেখানেই বসে পড়লেন। ভাবতে লাগলেন প্রজাদের কাছে কি করে মুখ দেখাবো। এদিকে নাপিত খুর ভার ফেলে দৌড়, পড়ে তো মরে এমন দৌড়, পড়ে তো মরে এমন দৌড়। শহরের লোক বলতে লাগলো, নাপিত ভায়া নাপিত ভায়া হলো কি, পাগলের মতো ছুটছ কেন? নাপিত না রাম না গঙ্গা কাকের সঙ্গে ছুটতে ছুটতে একেবারে অজগর বনে গিয়ে হাজির। কাকটা একটা অশ্বত্থ গাছে বসে আবার উড়ে চলল, কিন্তু নাপিত আর এক পা চলতে পারল না। সেই অশ্বত্থ গাছের তলায় বসে পড়ে হাঁপাতে লাগলো আর ভাবতে লাগলো, এখন কি করি? রাজার কান কাটা ছিল, তখন অনেক কষ্টে সে কথা চেপে রেখেছিল, এখন সেই কান কাকে নিয়ে গেল? এ কথাও যদি আবার চাপতে হয় তাহলে আমার দফা একদম রফা, ফোলা পেট একেবারে ফেঁসে যাবে। এখন করি কি? নাপিত একথা ভাবছে, এমন সময় গাছ বলে, নাপিত ভায়া ভাবছ কি? নাপিত বলল, রাজার কথা। গাছ বলে, সে কেমন? তখন নাপিত চারিদিকে চেয়ে চুপি চুপি বললে, রাজার কান কাটা, তাই নিল কাক বেটা। এ কথা বলতেই নাপিতের ফোলা পেট একেবারেই কমে আগের মতো হয়ে গেল। বেচারা বড়ই আরাম পেল। এক আরামে নিঃশ্বাস ফেলে মনের ফুর্তিতে রাজবাড়িতে ফিরে চলল। নাপিত চলে গেল। বিদেশি এক ঢুলি সেই গাছের তলায় এলো। এসে দেখলে গাছটা যেন আস্তে আস্তে দুলছে আর সমস্ত পাতা থরথর করে কাঁপছে, সমস্ত ডাল মড়মড় করছে আর মাঝে মাঝে বলছে, রাজার কান কাটা তাই নিল কাক বেটা। ঢুলি ভাবলে, এ তো বড় মজার গাছ, এরই কাঠ দিয়ে একটা ঢোল তৈরি করি। এই বলে একখানা কুড়ুল নিয়ে সেই গাছ কাটতে আরম্ভ করলো। গাছ বললে, ঢুলি ঢুলি আমায় কাটিস নে কাটিস নে, এক দুই তিন কোপে একটা ডাল কেটে নিলে ঢোল তৈরি করে রাজার কান কাটা রাজার কান কাটা বাজাতে বাজাতে ঢুলি কান কাটা শহরের দিকে চলল।
এদিকে কানকাটা শহরের রাজা কান হারিয়ে মলিন মুখে বসে আছেন আর নাপিতকে বলছেন, নাপিত ভায়া, এ কথা প্রকাশ হয় না? নাপিত বলছে, মহারাজ, কার মাথায় দুটো কান যে কথা প্রকাশ করবে? এমন সময় রাস্তায় ঢোল বেজে উঠল। রাজার কান কাটা, তাই নিল কাক বেটা। রাজা রাগে কাঁপতে কাঁপতে উঠে নাপিতের চুলের মুঠি এক হাতে আর অন্য হাতে খাপ খোলা তরোয়াল ধরে বললেন, তবে রে পাজি, তুই নাকি একথা প্রকাশ করিসনি? শোন দেখি ঢোলে কি বাজাচ্ছে। নাপিত শুনলে ঢোলে বাজাচ্ছে রাজার কান কাটা, তাই নিল কাক বেটা। নাপিত কাঁপতে কাঁপতে বললেন, দোহাই মহারাজ, একথা আমি কাউকে বলিনি, কেবল বনের ভিতরে গাছকে বলেছি। তা নইলে হুজুর পেটটা ফেটে মরে যেতুম আমি, আর আমি মরে গেলে আপনার দাড়ি কে কামিয়ে দিত বলুন? রাজা বললেন, চল বেটা গাছের কাছে। বলে নাপিতকে নিয়ে রাজা মুড়ি সুড়ি দিয়ে গাছের কাছে গেলেন। নাপিত বললে, গাছ, আমি তোমায় কি বলেছি, সত্য কথা বলবে? গাছ বললে, রাজার কান কাটা, তাই নিল কাক বেটা। রাজা বললেন, আর কারো কাছে নাপিত বলেছে কি? গাছ বললে, না। রাজা বললেন, তবে ঢুলি জানলো কি করে? গাছ বললেন, আমার ডাল কেটে ঢোল করছি, তাই ঢোল বাজাচ্ছে রাজার কান কাটা। আমি তাকে অনেকবার ডাল কাটতে বারণ করেছিলাম, কিন্তু সে শোনেনি। রাজা বললেন, গাছ, এ দোষ তোমার, আমি তোমায় কেটে উনুনে পোড়াবো। গাছ বললে, মহারাজ, এমন কাজ করবেন না, সেই ঢুলি আমার ডাল কেটেছে, আমি তাকে শাস্তি দেব। তুমি কাল সকালে তাকে আমার কাছে ধরে নিয়ে এসো। রাজা বললেন, আমার কাটা কানের কথা প্রকাশ হলো, তার উপায়? প্রজারা আমার রাজত্ব কেড়ে নেবে। গাছ বললে, সে ভয় নেই, আমি কাল তোমার কান জোড়া দেব। শুনে রাজা খুশি হয়ে রাজ্যে ফিরলেন। রাজা ফিরে আসতেই রাজার রানী, রাজার মন্ত্রী, রাজার যত প্রজা রাজাকে ঘিরে বললেন, রাজামশাই, তোমার কান দেখি। রাজা দেখালেন এক কান কাটা। তখন কেউ বলছে ছি ছি, কেউ বললে হায় হায় হায়, কেউ বললে এমন রাজার প্রজা হব না। তখন রাজা বললেন, বাছারা, কাল আমার কান কাটা জোড়া যাবে, তোমরা এখন সেই ঢুলিকে বন্দি করো। কাল সকালে তাকে নিয়ে বনে যে অশ্বত্থ গাছ আছে তারই তলায় যেও।
রাজার কথা শুনে প্রজারা সেই ঢুলিকে বন্দি করার জন্য ছুটল। তারপর দিন সকালে রাজা, মন্ত্রী, নাপিত, রাজ্যের যত প্রজা আর সেই ঢুলিকে নিয়ে ধুমধাম করে অশ্বত্থতলায় হাজির হলেন। রাজা বললেন, অশ্বত্থ ঠাকুর, ঢুলির বিচার করো। অথচ ঠাকুর নাপিতকে বললেন, নাপিত, ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দাও। নাপিত ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দিল। চারিদিকে ঢাক ঢোল বেজে উঠল। রাজার কান যে ছিঁড়েছিল সে এসে বললে, অশ্বত্থ ঠাকুর, বিচার করো, রাজামশাই আমার কান কেটেছে, আমার কান চাই। অশ্বত্থ বললেন, রাজা, ঢুলির অন্য কান কেটে হনুকে দাও। এক কান কাটা থাকলে বেচারির বড় অসুবিধা হতো, দেশের বাইরে দিয়ে যেতে হতো। এইবার ঢুলির দু কান কাটা হলো, সে এখন দেশের ভিতর দিয়ে যেতে পারবে। রাজা এক কোপে ঢুলির আর এক কান কেটে হনুর কানে জুড়ে দিলেন। আবার ঢাক ঢোল বেজে উঠল। তখন অশ্বত্থ ঠাকুর বললেন, ঢুলি, এইবার ঢোল বাজা। ঢুলি লজ্জায় ঘাড় হেঁট করে ঢোল বাজাতে লাগলো। ঢোল বাজাচ্ছে, ঢুলির কান কাটা, ঢুলির কান কাটা। রাজা ফুল চন্দনে অশ্বত্থ ঠাকুরের পুজো দিয়ে ঘরে ফিরলেন। রানী রাজার কান দেখে বললেন, একটি কান কালো হলো। রাজা বললে, তা হোক, কাটা কানের থেকে কালো কান ভালো, নেই মামার চেয়ে কানা মামাই ভালো।